রোহিত শর্মা এবং বিরাট কোহলি যখন আবেগঘন মুহূর্তে অস্ট্রেলিয়াকে বিদায় জানালেন, তখন অস্ট্রেলিয়ান ক্রিকেটে বহু কিংবদন্তি নিজের আবেগ লুকোতে পারেনি। একের পর এক প্রতিক্রিয়া আসতে শুরু করলো এবং বিশেষ করে রোহিত ও বিরাটকে নিয়ে যা বলা হয়েছে তা শুনে আপনিও তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করতে বাধ্য হবেন। এটা আমরা সবাই জানি যে গত পনেরো বছর ধরে রোহিত শর্মা ও বিরাট কোহলি ভারতীয় ক্রিকেট দলের হয়ে একদিনের ফরম্যাটে যা করে আসছেন, আজ অস্ট্রেলিয়া মাটিতে তারা আবারও তা প্রমাণ করেছেন। এতে অবাক হওয়ার কিছু নেই। বিরাট কোহলি টানা দুই ম্যাচে শূন্য রানের পর এক দুর্দান্ত ইনিংস খেলেছেন। অন্যদিকে রোহিত শর্মা অসাধারণ ব্যাটিং করে শতরান পূর্ণ করেছেন, যার পর শুধু ম্যান অব the match নয়, বরং ম্যান অব the সিরিজে পুরস্কারও পেয়েছেন। এমন দুর্দান্ত প্রত্যাবর্তনের পর ভারতীয় ভক্তরা এখন দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের স্বপ্ন দেখা শুরু করেছেন। কিন্তু এই সবের মাঝেই তারা অস্ট্রেলিয়াকে বিদায় জানিয়ে একটি আবেগঘন পোস্ট করেছেন। রোহিত ও বিরাট ঠিক কী বলেছেন তা তো আমরা বলবই, কিন্তু তার আগে জেনে নিই অস্ট্রেলিয়ান কিংবদন্তিরা তাদের শেষ ম্যাচ ও এমন দুর্দান্ত ইনিংস দেখে কী প্রতিক্রিয়া দিয়েছেন। তার আগে আপনি বলুন, রোহিত ও বিরাটকে কি দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত খেলা উচিত? আপনার মতামত মন্তব্য জানাতে পারেন। রোহিত ও বিরাটের এই প্রত্যাবর্তন যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে সাবস্ক্রাইব বাটনে চিপে দিন, একদম ফ্রি। এবার একে একে দেখে নেওয়া যাক কি বলেছেন ক্রিকেট বিশ্বের তারকারা। অস্ট্রেলিয়ান কিংবদন্তি ডেভিড ওয়ার্নার টুইটারে লিখেছেন, Always great to see the king Virat Kohli. সবসময় রাজা বিরাট কোহলিকে দেখতে ভালো লাগে। তিনি লিখেছেন, মানুষ জিজ্ঞেস করছে আমাদের মধ্যে কি কথা হয়েছে, আমরা তো শুধুই দুই বন্ধু একে অপরের সাথে কথা বলছিলাম। তার ব্যাটিং ছিল অবিশ্বাস্য। ডেভিড ওয়ার্নারের মতে রোহিত শর্মা ও বিরাট কোহলির আজকের ব্যাটিং ছিল অবিশ্বাস্য এবং তারা যা করেছে তা ভারতীয় ক্রিকেটের জন্য বরাবরই করে আসছেন। অস্ট্রেলিয়ার মাটিতে তাদের জন্য এর চেয়ে ভালো বিদায় আর হতে পারত না। এই মন্তব্যের সঙ্গে ভারতীয় ভক্তরা একমত, কারণ এই ইনিংস ছিল একদম স্মরণীয়। শেষ ম্যাচে রোহিত ও বিরাটের এমন প্রত্যাবর্তন এবং অস্ট্রেলিয়াকে বিদায় বলা সত্যি এক আবেগঘন মুহূর্ত। মুনাফ প্যাটেল লিখেছেন, অনেকদিন পর রোহিত ও বিরাটের কাছ থেকে এমন দুর্দান্ত ইনিংস দেখা গেল। দুজনের ব্যাটিং ছিল একেবারে ক্লাসিক। ভারতের প্রাক্তন তারকা সুরেশ রায়না টুইট করেছেন, ভাই দারুণ খেলেছ। অস্ট্রেলিয়ার কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্ট লিখেছেন, কে বলেছে তারা বিশ্বকাপের জন্য কমিটেড নয়? ওদের এই পারফরমেন্সে প্রমাণ করে যে তারা এখনও সম্পূর্ণভাবে খেলায় নিবেদিত। তার এই টুইট ভাইরাল হয়েছে। ভারতের ওয়াসিম জাফর বলেছেন, not out not done, মানে তারা এখনও শেষ করেনি। মোহাম্মদ কাইফ লিখেছেন, তাদের ভবিষ্যৎ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু রোহিত ও বিরাট প্রমাণ করে দিয়েছেন যে তারা এখনও অনেক দিন থাকবেন, কোথাও যাচ্ছেন না। ইরফান পাঠান বলেছেন, রোহিত শর্মা এই ইনিংস পুরনো দিনের ছোঁয়া ফিরিয়ে এনেছে। বিরাট ও রোহিতকে একসাথে ম্যাচ শেষ করতে দেখা ছিল আনন্দের। বিরাট সবসময় রান করা কাছাকাছি ছিল, এখন মনে হচ্ছে সব আবার স্বাভাবিক হয়ে গেছে। অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক রিকি পন্টিংও এই প্রশংসায় পঞ্চমুখ। তিনি আইসিসি রিভিউয়ে বলেছেন, আমি একটা কথা শুনতে পছন্দ করি না যে আমি ক্রিকেটে সব কিছু পেয়ে গেছি। একজন খেলোয়াড়ের সবসময় ছোট ছোট লক্ষ্য থাকা উচিত। শুধু দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত টিকে থাকার নয়। তিনি আরও বলেন, বিরাট সবসময় অনুপ্রেরণাদায়ক মানুষ এবং আমি নিশ্চিত যে এই সিরিজের জন্য কিছু বিশেষ লক্ষ্য স্থির করেছিল। তারা শুধু সময় কাটাচ্ছে না, বরং নতুন লক্ষ্য পূরণের দিকে এগোচ্ছে। আমরা সবাই জানি, যখন এই দুজন তাদের সেরা ফর্মে থাকে তখন তারা ভারতের সেরা দল গঠনের মূল স্তম্ভ। রিকি পন্টিংয়ের মতে, অস্ট্রেলিয়ার মাটিতে এর চেয়ে ভালো প্রত্যাবর্তন সম্ভব ছিল না। বিশেষ করে রোহিত শর্মা ধারাবাহিক পারফরম্যান্স ও ম্যান অফ দ্য সিরিজ হওয়ার প্রমাণ করে দেয় যে রোহিত এখনও এক অনন্য প্রতিভাবান ব্যাটসম্যান এবং তার কাছে বয়স কোনো বাধা নয়, এটি রিকি পন্টিং বলেছেন। আর বিরাট তো নামই যথেষ্ট বিরাট কোহলির জন্যে। অন্যদিকে শুধু একটি সেলফি নিয়েই তো তোলপাড় পড়েছে। অ্যাডাম গিলক্রিস্ট ও রোহিত শর্মা বড় বড় ভক্ত, তাকে একসাথে সেলফি তুলতে দেখা গিয়েছেন। ভারতীয় ক্রিকেটারদের প্রতি এই ক্রেজ এমন পর্যায়ে পৌঁছেছে যে অস্ট্রেলিয়ায় মানুষ এবং প্রাক্তন ক্রিকেটাররা তাদের সঙ্গে সেলফি তুলতে চাইছেন। রোহিত শর্মার সঙ্গে ছবি তোলার পর অ্যাডাম গিলক্রিস্টের ফ্যান ফলোয়ার এতটাই বেড়েছে যে তিনি নিজেও অবাক। শুধুমাত্র একটি ছবির মাধ্যমে এত বড় ফ্যান ফলোয়ার হওয়া সম্ভব? এছাড়াও ম্যাচ নিয়ে অ্যাডাম গিলক্রিস্ট বলেছেন, রোহিত শর্মা এবং বিরাট কোহলির আজকের পারফরমেন্স সত্যিই অবিশ্বাস্য। বিশেষ করে ভারতের শেষ ম্যাচ জিততে কতটা গুরুত্বপূর্ণ ছিল তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল রোহিত ও বিরাটের পারফরমেন্স, যা দেখে ভারতীয় ক্রিকেট ভক্তরা হয়তো সেই সিরিজে হওয়ার দুঃখ ভুলে গেছেন। এবং সত্যিই ঠিক তাই, কারণ কেউ এখন আর সিরিজ কেন হারা বা কোথায় হারা নিয়ে আলোচনা করছে না, সবাই শুধু রোহিত ও বিরাটের কথা বলছে। রোহিত শর্মা বলেছেন, অস্ট্রেলিয়ায় আসা এবং এখানে খেলা সব সময় ভালো লাগে। দু হাজার আট সালের আমার স্মৃতি এখনও তাজা। জানি না আমরা অস্ট্রেলিয়ায় আবার ফিরব কি না। আমরা যতই সাফল্য অর্জন করি না কেন, আমরা ক্রিকেট উপভোগ করি। আমরা পার্থে একটি নতুন শুরু করেছি। আমরা কখনো বলি না যে আমরা সব শিখেছি, বরং আমরা বলি আমাদের নতুন কিছু শেখার আছে। আমি আজও দশ থেকে পনেরো বছর আগে যা করেছি তা ভুলে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, নতুন নতুন কিছু শিখি। এদিকে বিরাট কোহলি বলেছেন, খেলাও আমাকে এই মুহূর্তে কিছু না কিছু শেখায়। গত দুই ম্যাচে ধারাবাহিক দুই শূন্য, মানে খেলাও আপনাকে প্রতিদিন নতুন কিছু শেখায়। যখন পরিস্থিতি আপনার মতো যাচ্ছে না তখন এটি খুবই চ্যালেঞ্জিং হয়। মধ্যবর্তী পরিস্থিতি আমাকে আরও শক্তিশালী করেছে। রোহিতের সঙ্গে ব্যাটিং করা সহজ ছিল এবং খুশি এই যে একটি ফিনিশিং পার্টনারশিপ হয়ে উঠেছে। শুরু থেকেই আমরা খেলা ভালোভাবে বুঝছিলাম, ঠিক এইভাবে আপনি সফল হন। সেই সময় আমরা মনে করতাম যে আমরা প্রতিপক্ষের কাছ থেকে ম্যাচ চুরি করতে পারি। এই শুরু হয়েছিল দু হাজার তেরো সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ঘরোয়া ওয়ানডে ম্যাচে। আমরা জানতাম যদি আমরা একসাথে কুড়ি ওভারে ব্যাটিং করি ম্যাচ নিশ্চিত হয়ে যেত। আমরা এই দেশে এসে খুব ভালো অনুভব করেছি, আমরা আমাদের সেরাটা খেলেছি আর দর্শকরা দারুণ ছিলেন। অস্ট্রেলিয়ান ভিড় অসাধারণ। লাস্ট টাইম আমাদের সমর্থক করার জন্য অস্ট্রেলিয়ান ভিড়কে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে রোহিত এবং বিরাট অস্ট্রেলিয়ান ভিড়কে বিদায় জানিয়েছেন এবং অস্ট্রেলিয়ান ভিড়ও তাদের প্রতি অতুলনীয় উন্মাদনা দেখিয়েছেন। ক্রিকেট ভক্তরা এই সিরিজ আর্মিজ ক্রমাগত টুইট করে রোহিত ও বিরাটের শেষ ম্যাচ নিয়ে আলোচনা করেছেন। এখানে এই সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।